আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো। এটার ভিতরে একসাথে 4টা ফোন ব্যবহার করা যায়, 4টা সিম ব্যবহার করা যাবে এবং শক্তিশালী 3000 এমপিয়ার শক্তিশালী ব্যাটারি, চার্জ অনেক দিন থাকবে এবং এটার ডাবল টর্চ এবং এটার সাউন্ড বক্স, স্পিকার সাউন্ড, অনেক সাউন্ড। তো যাদের এরকম ফোন দরকার তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। অনেকে আছে ফ্লেক্সিলোডের বিজনেস করেন, তাদের একসাথে 4টা সিম ব্যবহার করার প্রয়োজন হয়। আবার আপনারা অনেকে আছেন যাদের একাধিক সিম আছে, ফেলে রাখলে নষ্ট হয়ে যাবে, তারা 4টা সিম একসাথে ব্যবহার করতে পারেন, 4টা সিম একসাথে অ্যাক্টিভ থাকবে। আর এটা যেহেতু লং লাস্টিং চার্জার, আপনার 3000 এমপিয়ার ব্যাটারি, তো অনেক দিন চার্জ থাকবে। আর আপনার ডাবল টর্চ, অনেক আলো আর সাউন্ড অনেক বেশি। তো যাদের সাউন্ডও বেশি দরকার তাদের জন্য এটা বেস্ট হবে। তো আপনারা যারা বাইরে থাকেন, ড্রাইভিং করেন অথবা যাদের গ্রামে থাকেন, টর্চের আলো রাত্রেবেলা বেশি দরকার, তারা এই ফোনটা ব্যবহার করতে পারবেন। মানে যা যা একটা ফোনের ভিতর দরকার তার সব কিছুর ভিতরে আছে এবং বেশি বেশি আছে। এবং ফোনটা কিন্তু অরিজিনাল ফোন, 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আর আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, 1 থেকে 2 দিনের ভিতরে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা অনলাইন কুরিয়ারের ভিতরে আপনার কাছে 1 থেকে 2 দিনের ভিতরে পৌঁছে দিতে পারবো। তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নাম ঠিকানা লিখে দিলে আপনারা ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। তো ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।